ওটা তো অপর স্যার,
রিয়া দ্রুত গাড়িতে ওঠো।
হিরো আলমকে কোর্টে তোলার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসে রিয়া মনি কোর্টে এবং সেক্ষেত্রে কিন্তু এই আমরা দেখতে পাচ্ছি এখন
আপনি কি আপনার আমি চিনি না। হে আপু, দুপুরে খাওয়া দাওয়া করছিলেন?
এটা একটা প্রশ্ন
আপু মুখটা তো শুকাই গেছে আজকে, নাকি হিরো আলম ভাই কোর্টে আসছে দেখে।
ভাই, কোর্ট শেষ, এখন ছেড়ে
তো আমি আমার মতন নিতেছি।
যেতে তো দেন, আমি তো কথা বলেছি আপনাদের সাথে, তাই না?
আমরা তো পাই নাই আপু,
না আপনি
তিনবার কথা বলে,
আচ্ছা কি অনেকে পান নাই, আমি কি এখানে পাঁচ মিনিট দুই মিনিট কথা বলে কি আপনারা চলে যাবেন? ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, কথা বলি, কথা বলি, শোনেন শোনেন, আমি কথা বলি, এইভাবে করলে তো আমার হবে না, তাই না? শোনেন, আলম হচ্ছে আমাকে নিয়ে সাইবার বুলিং করছিল, হ্যাঁ, বিগত দিনে খুব সাইবার বুলিং করছিল সে। তো আমি, আপনারা দেখছেন, আমি তাকে নিয়ে কথা বললে আমি কিন্তু আপনি ছাড়া কথা বলি না তাকে, কিন্তু সে আমার বংশ তুলে মানে অকথ্য ভাষায় কথা বলে আমাকে নিয়ে। ইভেন আরেকটা কথা যে বলে কলগাল, আসলে এইটা শুনলেই আমি আসলে কি বলবো, আমি সেন্সলেস হয়ে যাই, কান্নাকাটি করি। তো ওনার যে মামলাটা কিন্তু অনেক আগের, ওনার কিন্তু জামিন হয়েছিল আমার জিম্মায়। সেই ক্ষেত্রে আমি আমি যেটা ভাবলাম যে তাকে এভাবে ছাড় দিলে সে আমাকে এভাবেই অ্যাটাক করতে থাকবে, আমাকে এভাবেই আঘাত করতে থাকবে। তো এই জন্য আমি আদালতকে জানিয়েছি, আদালতে সে মুসলেখা দিয়েছে যে আমাকে নিয়ে আর কখনো সে সাইবার বুলিং করবে না, আমাকে নিয়ে বাজে কথা বলবে না, সেই মর্মে তাকে জামিন দেওয়া হয়েছে। আর কিছু ঠিক আছে?
আপু, সে তো জামিন পেয়েছে, কিন্তু আপনার মনে কোনো কষ্ট আছে কিনা আপনি কি একটু জানাবেন, আপনার অনুভূতিটা কি একটু বলবেন?
হ্যাঁ, কষ্ট আমি আগামীতে পাবো, যদি আবারও দেখি সেই সেম কাজটাই করতেছে, তখন আমি কষ্ট পাবো। এখন সে সুস্থভাবে জীবনযাপন করুক, তাতে আমি খুশি।
আপনি কি তার লাইফ আর ব্যাক করবেন না?
সে যদি আপু আবার সেম কাজটাই করে, আজকে যেহেতু মুসলেখা দিয়ে বের হয়েছে, আবার যদি আপনাকে নিয়ে বিভিন্ন কটূক্তি কথা বলে, তখন কি করবেন আপনি?
আমি সেম, হ্যাঁ আমি সেম আবার আদালতের সাহায্য নিব, আমি আইনের সাহায্য নিব।
আদালত কি আপনাকে জিজ্ঞেস করেছিল যে জামিনের ব্যাপারে আপনার কোনো পরামর্শ নিয়েছিল কিনা?
হ্যাঁ, আদালত বলেছে যে আপনার কি বক্তব্য, আমি বলেছি সে আমাকে নিয়ে এইভাবে সাইবার বুলিং করে। আমার অ্যাডভোকেট বলেছে আপনি কি চাচ্ছেন, আমি বলেছি সে যদি মুসলেখা দেয় তাকে জামিন দেওয়া হোক, আমার কোনো আপত্তি নেই।
এটা কি স্বামী হিসাবে, সাবেক স্বামী হিসাবে?
ওটা তো অপর স্যার।
রিয়া দ্রুত গাড়িতে ওঠো।
হিরো আলমকে কোর্টে তোলার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসে রিয়া মনি কোর্টে এবং সেক্ষেত্রে কিন্তু এই আমরা দেখতে পাচ্ছি এখন রিয়া মনি কিন্তু
আপনি কি আপনার আমি চিনি না।
জানি যে হিরো আলম।
হে আপু, দুপুরে খাওয়া দাওয়া করছিলেন?